আচ্ছা, তোমাদেরকে জানতে ইচ্ছে করে না যে free fire গেমটা খেলো সেই প্রথম দিনের ইলিট পাসটা কেমন ছিল, দু হাজার আঠারো সালের ইলিট পাসটা কেমন ছিল এবং কি শোটা কেমন ছিল, এই ইলিট পাসটা জেনে আজকে তার ভাগ্যটা কতটুকু পরিবর্তন হয়েছে, দুই হাজার আঠারো সালে ইলিট পাসটা কতটুকু মূল্যবান এবং কতটুকু মানুষের কাছে একটা রিয়ার একটা আইডি, এবং কি চলো সেটাই তোমরা আজকে জানতে পারো এবং কি বুঝতে পারো। তোমরা যারা নতুন free fire লাভার আছো এবং কি পুরান free fire লাভার আছো, তোমরা হয়তো অনেকে আগে হয়তো ইলিট পাস প্রথম দিনের ইলিট পাস আগে কিন্তু তোমরা কখনো দেখতে পাওনি। তাই বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা যারা free fire গেমটাকে ভালোবেসে থাকো, তোমরা যারা পুরান free fire লাভার আছো, তোমাদের দেখে একটু ভালো লাগবে। আর কতটুকু ছিল এই এই free fire এর প্রথম ইলিট পাস, কতটুকু কীরকম ছিল দেখতে কীরকম, চলো দেখে আসি। আর নতুন যারা আছো তোমরাও আজকে এই গেমটাকে একটু মুহূর্ত একটু ভালোবেসে দেখে যাবা। তো এই হলো দুই হাজার আঠারো সালের প্রথম যখন আমরা free fire গেমটা খেলি তখন আমাদের এই free fire গেমের মধ্যে প্রথম ইলিট পাসটা দিয়ে দেয়। আর ইলিট পাসের মধ্যে প্রথম আসে আমাদের সাকুরা। আর এই সাকুরাটা যে নিতে পারছে তার জীবনে বয়ে আসছে সফলতা, এবং কি সে সবার কাছে সবসময় সে গেমের মধ্যে প্রিয় হয়ে থাকবে। এবং সে যদি কার গ্রুপে পড়ে বা কারো ম্যাচে যদি পড়ে না, সেই দুই হাজার আঠারো সালের এই ইলিট পাসের এই সাকুরা বা হিপ হপ যদি কখনো পড়ে তাহলে সবার কাছে সে বিগ ফ্যান হয়ে যায়, এবং কি সে সম্মান পাবে, ভালোবাসা পাবে। এবং তোমরা যদি এই সময় যদি এই ইলিট পাসটা যদি কখনো কেউ নিতে পারতা, তাহলে আজকে তুমিও আজকে এই free fire গেমের মধ্যে একটা টপ হিরো থাকতে। তখনকার এই ইলিট পাসটা যদি কেউ নিতে পারতো, আজকে পাঁচশো ডায়মন্ডের পরিবর্তনে সে লাখ টাকার মতো স্বপ্ন দেখতে পারতো। তো আজকে যারা এই ইলিট পাসটা নিতে পারছে তারাই ভাগ্যবান। তো চলো বন্ধুরা এবার তোমাদেরকে দেখায় আমাদের আঠারো সালে যখন গেম প্লে করতাম তখন আমাদের লবিটা কেমন ছিল, ওয়েটিং লবিটা কেমন ছিল, কিল করার অ্যানিমেশনটা কেমন ছিল। তখন আমাদের ছিল না কোনো ড্রেসআপের কোনো অহংকার, কখনো কাউকে নুব বলা হতো না, কখনো কাউকে বট বলা হতো না, তখনকার সবাইকে সবার মতো দেখতেছিল কেউ কখনো। যখন থেকে এই দু হাজার প্রথম যখন দু হাজার আঠারো সালে এই হিপ হপ এবং কি সাকুরা এগুলো যখন আসে তখন ওখান থেকে আমার এই গেমের মধ্যে তখন শুরু হলো একটু একটু করে কিভাবে কিভাবে প্রো হতে হবে, কিভাবে তোমাকে নুব থেকে প্রো হতে হবে, কিভাবে তোমাকে গেম প্লে করতে হবে, কত ডায়মন্ড টপ করে তুমি প্রো প্লেয়ার হতে পারবা, কত তুমি ড্রেস আপ নিলে বা প্রো প্লেয়ার হতে পারবা। একটু একটু করে শুরু হলো এবং কি জানা হলো, একটু একটু করে আমাদের জানা হলো এবং কি আমাদের free fire গেমের প্রতি একটা আমরা শিখতে জানলাম, যে জানতে পারলাম কিভাবে হেডশট মারতে হয়, কিভাবে আমাদেরকে বডি শট মারতে হয়, কিভাবে করে দৌড়াতে হয়, কিভাবে মেডিকেট খেতে হয়, সবকিছু শিখতে পারলাম ইউটিউব থেকে। যারা তখন প্রো প্লেয়ার ছিল এবং কি তারা যারা কিনা ইউটিউবিং করতো তাদের ভিডিও দেখতাম, তারা কিভাবে গেম প্লে করছে, তারা কিভাবে কোথায় যে র্যাঙ্ক পুশ করছে সবকিছু দেখতাম। তখন আমাদেরকে এতটা ভালো লাগতো। তখন এই দু হাজার আঠারো উনিশ বিশের দিকে free fire গেমটা হয়ে গেল সব থেকে পপুলার, তখন সবাই free fire গেমটা খেললো। কিন্তু যখন আস্তে আস্তে যখন এই ইলিট পাসটা যখন আস্তে আস্তে শুরু হলো, যখন season one, season two, season three, season four শুরু হলো, তখনও আমাদের free fire গেমটা ঠিক ছিল।
যখন থেকে আমাদের এই পাশের থেকে শেষের দিকে যে যখন এই আইডিগুলো, যখন রিয়ার রিয়ার ড্রেস আপগুলা সাকুরা সিপপ যখন এগুলো ব্যাগ দিতে থাকলো, তখন আমাদের গেমের free fire এর মধ্যে নষ্ট হওয়া শুরু করলো। একের পর এক আপডেট, আপডেটের জন্য অনেকে আছে যাদের ফোনের জন্য free fire গেমটা খেলতে পারেনি, যারা কিনা আমাদের এই জীবন থেকে এমনকি free fire জীবন থেকে হারিয়ে গেছে। অনেকে আছে যারা এমবির জন্য এবং কি খেলতে পারেনি এবং ল্যাগের শিকারের জন্য, নেটের সমস্যার জন্য খেলতে পারেনি। অনেকে আছে যারা বড় হয়েছে, এবার তাদের দায়িত্ব নিতে হবে পরিবারের, তারা কিনা বিদেশে গিয়েছে অনেকেই, তারা কিনা free fire গেমটা খেলা বাদ দিয়েছে। অনেকে হয়তো যারা পরিবারের দায়িত্ব কাঁধে নিয়েছে তারাও এই free fire গেমটা খেলা ছেড়ে দিয়েছে। আরো গেমের মধ্যে কত কি, যখন কোনো free fire গেমের মধ্যে রিভাইভ পয়েন্ট ছিল না, আমাদের free fire গেমের মধ্যে রিভাইভ পয়েন্ট অ্যাড করা হলো, ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দেওয়া অ্যাড করা হলো, আরো কত কি। এর জন্য যারা free fire গেম খেলতো প্রতিনিয়ত, যারা কিনা free fire গেমটাকে ভালোবাসতো, তারাও এই free fire গেম থেকে হারিয়ে গেল। একটু একটু করে কিন্তু সবাই হারিয়ে যাচ্ছে। যেমন আমারই free fire গেম খেলতে এখন ভালো লাগে না। মিস you দু হাজার আঠারো, সতেরো, উনিশ, বিশ এই free fire গেমটাকে আর কখনো বলতে পারবো না, খুব মিস করবো। এই free fire গেমটা আর কখনো আমরা আর ফিরে পাবো না, সে ওল্ড free fire গেমটাকে মিস you. আমি এখন অপেক্ষায় থাকি, আমি এখন অপেক্ষায় থাকি সেই দু হাজার আঠারো, উনিশ, বিশ এবং কি একুশের free fire গেমটার জন্য। তো তোমরা যারা নতুন free fire লাভার্স, তোমরা অবশ্যই এই দিনটাকে একদিন মিস করবা, এই দু হাজার চব্বিশ সালকে। তো দেখো, তোমাদেরকে দেখালাম যে এই দু হাজার আঠারো সালের আমাদের প্রথম যে ইলিট পাসটা, যে মানুষের যে, যে মানুষটা নিতে পারছিল সে মানুষটা একটা ভাগ্যবান, তার জীবনে স্মরণীয় হয়ে থাকবে এই দু হাজার আঠারো সালের প্রথম ইলিট পাসটা। সে অনেক সম্মান পাবে, মানুষের কাছে ভালোবাসা পাবে এবং কি তার জীবনে একটা রিয়ার একটা আইডি হয়ে থাকবে free fire জগতে। তো তোমাদেরকে দেখে দিলাম। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো আমি এখানে শেষ করছি ভিডিওটা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।